আসলে আমরা চাই না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাটা কোনো রাজনীতির কাছে বা কোনো গোষ্ঠীর কাছে এটা একটা প্রতিবন্ধকতা হয়ে থাকুক। আমরা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি, ভিন্নমত করলে এটা কি আমি আক্রান্ত হব না সরকার খুশি থাকবে না, এইসব নিয়ে। ইদানিং আমার কাছ থেকে দেখার সুযোগ হচ্ছে যে আমি সিন্ডিকেটের সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সুতরাং অন্তত মাসে একবার আমাদের মিটিং হয়, সেখানে মাকসুদ কামালের সভাপতিত্বে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকি। এবং আমি মাকসুদ ঠিকই বলেছে, অনেক সময় আমি ওকে একটু বিব্রত করার জন্য সরকার খুশি হবে না এমন সব প্রসঙ্গের অবতারণা করি, কিন্তু মাকসুদ মনে মনে খুশি হয়, ও যেটা বলতে পারে না আমি সেটা বলতে পারি, সুতরাং আমি সেটা বলি এবং মাকসুদ সেটা অবশ্যই যুক্তিযুক্তভাবে হলে সেটা মেনে নেয় এবং যার ফলে আমরা চাই। আসলে আমরা চাই না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাটা কোনো রাজনীতির কাছে বা কোনো গোষ্ঠীর কাছে এটা একটা প্রতিবন্ধকতা হয়ে থাকুক। আমরা চাই বিশ্ববিদ্যালয় হচ্ছে যে জ্ঞান চর্চার কেন্দ্র, যেখানে ভিন্ন মতের সুযোগ থাকবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে Bangladesh এ এমন একটা সমাজ এখন এসছে যেখানে ভিন্ন মতের কোনো সুযোগ নেই। আমরা সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি, ভিন্ন মত করলে এটা কি আমি আক্রান্ত হব না সরকার খুশি থাকবে না, এইসব নিয়ে। আরেকটা কথা আমার খুব খারাপ লাগে, যেটা মাকসুদকেও আমি বিভিন্ন সময় বলেছি, আজকাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে দেখি সবারই লক্ষ্য থাকে কোথায় নতুন বিশ্ববিদ্যালয় হচ্ছে, সেখানে কি করে ভিসি হওয়া যায়, প্রভিসি হওয়া যায়, ট্রেজারার হওয়া যায়, এটাই। কিন্তু শিক্ষাক্ষেত্রে যে নিজের যে জ্ঞান অর্জন এবং যেই পেশায় তিনি এসছেন সেটার প্রতি যে তার আগ্রহ, সেইটা খুব একটা পরিলক্ষিত হয় না। এটা সামগ্রিকভাবে আমরা স্কুলের কথা যদি বলি যে আমরা এমন ভাগ্যবান, এমন সব শিক্ষক পেয়েছিলাম যে আমাদের সত্যিকারের অর্থে আমি সবসময় বলি যে ইংরেজি গ্রামার আমি স্কুলে যা শিখেছি পরবর্তীকালে ভুলেছি, নতুন কিছুই শিখিনি, খালি ভুলেছি। কিন্তু সেই জন্য আমাদের শিক্ষকরা, আপনারা যারা মনে আছে বাসন্তবাবুর কথা, অঙ্ক এবং সংস্কৃত শেখাতেন, পড়াতেন, এবং অঙ্কের এমন সব জটিল অঙ্ককে সহজ করে তিনি শেখাতে পারতেন, অসাধারণ। এবং তার উদাত্ত কণ্ঠ রাস্তা থেকে শোনা যেত।
মুকুন্দবাবু, মুকুন্দলাল দাস, তিনি বাংলা ইংরেজি দুটোই পড়াতেন, এত চমৎকার। আরেকজনের কথা আমার খুব এখানে এসে মনে হচ্ছে যে লাবণ্য সেনগুপ্ত, এই দিঘির কোনায় যে চারজন এরা ভাই বোন ছিলেন, দুই ভাই দুই বোন। বড় ভাই কবিরাজ ছিলেন, লাবণ্যবাবু শিক্ষকতা করতেন এবং তাদের দুই বোন যাদের আগ্রহে এই বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।